হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা নতুন একটা অধ্যায় নিয়ে হাজির হয়েছি যার নাম হচ্ছে দূরত্ব উচ্চতা। তো দূরত্ব উচ্চতার সাইন অনুপাত এবং কজ অনুপাত এবং ট্যান অনুপাত কীভাবে বের করব এবং খুব সহজে সেই ট্রিকটা দিয়ে আমরা দেখাবো। তো এটা যদি শেখেন তাহলে আর আমাদের এগুলো নিয়ে ভুল হবে না। অনেক সময় আমরা কোনটা লম্ব কোনটা ভূমি হয় তা নিয়ে আমরা একটু কনফিউশনে থাকি। যেমন ধরুন যদি এই ত্রিভুজটা যদি এরকম করে থাকতো, যদি বলে দেওয়া হতো এইটা এবং এটা যদি থিটা কোণ হতো, তাহলে কিন্তু আমরা ভূমি এবং লম্ব কিন্তু পাল্টে যেত। তো আমরা কিভাবে সহজেই যে কোনো অঙ্কের জন্য সহজে মনে রাখতে পারি, আমরা আজকে সেই ট্রিক নিয়ে আলোচনা করব। তো দেখুন, আমাদেরকে যে এটা পারার জন্য যে জিনিসটা মনে রাখতে হবে সেটা হচ্ছে সো কা টোয়া। তো এই সোকার যে এস সেটা হলো সাইন, কজের যে সি সেটা হচ্ছে হ্যাঁ কজ, আর টি হচ্ছে টেন। তো ও দ্বারা বোঝাবে কি, ও মানে হচ্ছে অপোজিট, মানে কি এই থিটা কোণের অপোজিট কোনটা, এই যে, আর হচ্ছে এটা কি অ্যাডজয়েন্ট। অ্যাডজয়েন্ট কি এর সাথে যে লাগানো বাহু, তাহলে এর সাথে লাগানো বাহু কোনটা, এটা হচ্ছে, তার জন্য আরেকটা জিনিস আছে সেটা হচ্ছে এইচ, এই হচ্ছে হাইপোটেনাস। তো এটা তো হাইপোটেনাস আমরা জানি বা অতিভুজ, হাইপোটেনাস। তাহলে এই কোণের, তাহলে হাইপোটেনাসের সাথে লাগানো বাহু কোনটা, এই হচ্ছে এটা, তাহলে এটা হবে অ্যাডজয়েন্ট। অ্যাডজয়েন্ট তাহলে আমরা কীভাবে বের করবো এটার জন্য, তো খুব সহজে কিন্তু আমরা বের করে ফেলতে পারবো নাম্বার। তাহলে আমরা যদি এটার জন্য আমরা বের করি, তাহলে হচ্ছে কি এটার জন্য বের করবো আমরা এবং এটার জন্য বের করবো। তাহলে দেখি প্রথমে যদি এটা যদি এক নাম্বার ধরি, এটা যদি এক নাম্বার, এটা যদি দুই নাম্বার হয়, তাহলে বের করি। তাহলে প্রথমে হচ্ছে সাইন, তাহলে এটার সাইন থেটা, তো এর সাইন থিটা সমান কী হবে, তাহলে কি অপোজিট, তাহলে এটার অপোজিট কোনটা ছিল এইটা, এটা যদি এবি ধরি তাহলে এবি, তারপরে কি এইচ, তাহলে কি এসি। অনুরূপভাবে যদি আমরা এটার জন্য ধরি সাইন থিটা, তাহলে এ বি সি, তাহলে এর জন্য সাইন থিটা কী হবে অপোজিট, তাহলে কত এ বি বাই এইচ।